জীবনে এমন কিছু কিছু সময় আসে যখন মনে হয় এই বুঝি হেরে গেলাম, এই বুঝি সব শেষ হয়ে গেল, আর কখনোই হয়তো উঠে দাঁড়াতে পারবো না। এমন সময়গুলোতে ইচ্ছে হয় সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও হারিয়ে যাই, এমনকি বাঁচার ইচ্ছেটুকু পর্যন্ত থাকে না। জীবনে এমন সময় আসলে মনে রাখবেন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, তাই আপনাকে জিততেই হবে। আর জেতার আগে এই যে মানসিক টানাপোড়েন, এটা হলো যুদ্ধ। আর এই যুদ্ধে আপনার প্রতিপক্ষ আপনি নিজেই, অর্থাৎ নিজের সঙ্গে নিজেকে যুদ্ধ করতে হবে। মনে রাখবেন, এই সময় মাথায় থাকা উটকো ভাবনাগুলোকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ প্রশ্রয় দিলে যে কেউ মাথায় চড়ে বসে। যেখানে সব কিছু শেষ হয়ে যায় সেখান থেকেই নতুন কিছুর শুরু হয়। জীবনটা এমনই, ভালো মন্দ নিয়েই জীবন। তাই আপনাকে ভালো কিছু পেতে হলে মন্দ সময়ের সঙ্গে লড়াই করতে হবে। আপনি লড়াই করেছেন মানেই আপনি জিতবেন।